বুঝছেন? এগুলো বাথরুম মারে ভাইয়া, এগুলো সব বিল বিল।
মাছের খাবার বানায়।
এখানে মাছের খাবার বানায়, মাছের খাবার।
বিছানা বিছানা জিজ্ঞেস কর, হ্যাঁ, কারেন্টের বিছানা জিজ্ঞেস কর না, কারেন্টের বিছানা জিজ্ঞেস কর।
থাইল্যান্ডের বিশের নাম কি?
বিশ বিশ বিশ
বিচের নাম কি? জি জি, এই দেখবেন, দাঁড়ান আপনার এখন দেখাবো দেখাবো। এই দেখেন, আপনি কাটবেন না কিন্তু, ঠিক আছে? ফোন পাওয়া যায় না এতে।
এই বেটা।